শিবরাত্রির পরে পাশের বাড়িতে ছিল কালী পুজো, তাই আমরা চলে এসেছি মাকে নিয়ে যাওয়ার জন্য কুমোরটুলিতে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই দেখো, আজকে আমরা মাকে বাড়িতে নিয়ে যাচ্ছি, মানে আমার পাশের বাড়িতে আজকে কালী পুজো হচ্ছে, তো মাকে আমরা নিয়ে যাচ্ছি। দেখো সন্ধ্যা হয়ে গেছে, তাই এখন আর কি করব, আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করছি। আমাদের এইভাবে ভিডিও করা হয়, এখনও আমরা সেই জায়গাটায় পৌঁছাতে পারিনি যে আমাদের ভিডিওতে লাইট, ক্যামেরা সব কিছু একদম ঠিকঠাক প্রপারলি থাকবে। যাই হোক বন্ধুরা, এই যে মাকে নিয়ে বাড়িতে যাচ্ছি, সবাই খুব খুশি, সবাই খুব আনন্দে আছে। এই যে আমাদের পাড়াতে চলে এসেছি। আমাদের মাও দেখো মনে হচ্ছে হাসি হাসি মুখ। মা তুমি সবাইকে ভালো রেখো। বাড়িতে চলে এসেছি, এবার মাকে গৃহপ্রবেশ করানো হবে, তার জন্য সব প্রস্তুতি করাই আছে। এবার বাড়ির যে গৃহিণী সে আরাধনা করবে, মাকে বরণ করে নিচ্ছে। তো আমাদের এই যা সম্পর্কে হয় সে দেখো বরণ করছে। মা সবাইকে মঙ্গল করুক। আজকে শিবরাত্রির পরে এই কালী পুজো, সবাই খুব টায়ার্ড, তবুও আমরা সবাই একসাথে আছি, আনন্দে আছি, মায়েরই ইচ্ছায় মায়ের আশীর্বাদে আছি একসাথে সবাই। মাকে দেখো কি খুশি লাগছে। মা যেভাবে আসে আমরা সেভাবেই মাকে গ্রহণ করি, মাও আমাদের এই ভালোবাসা গ্রহণ করে। এটা আমাদের কাকি শাশুড়ি হয়, সেও বরণ করে নিচ্ছে মাকে। মাকে গৃহে নেওয়া হয়ে গেছে। আজকে মায়ের বাসস্থান এখানে। পুরোহিত মশাই পুজোতে বসে পড়েছে। পুজো মায়ের গলার এই 5 রকমের মালা আজকে আমি নিজে হাতে গেঁথেছি মাকে পরানোর জন্য, তো পুরোহিত মশাই সেগুলো পরিয়েও দিয়েছে। জানো বন্ধুরা, পুজোতে ঢাক দেখলেই আমার বাজাতে ইচ্ছা করে, তাই এখানেও দেখো না ট্রাই করছিলাম। মাঝে মধ্যে আমি এই ইচ্ছাগুলো পূরণ করি। একটু মায়ের কাছে বসে নিজের মনের কথা বলছিলাম, তখনই আমাকে আমার যা কিছু বলছিল।
আরতি হয়ে গেছে, এবার পুরোহিত মশাই যজ্ঞে বসে গেছে, তিনি যজ্ঞ শুরু করে দিয়েছে। যথারীতি আমাদের মায়ের পুজো প্রায় সম্পন্ন হতেই এসেছে। মা তুমি সবার মঙ্গল করো, এই কামনায় আজকে এই পুজো। আজকে মায়ের যাওয়ার পালাও শুরু। এই সময়টা যেন খুবই কষ্টের হয়ে যায়, মারও মুখটা যেন মলিন হয়ে এসেছে। তো যা আমার যা তাকে বরণ করে নিচ্ছে মাকে, সন্দেশ জল খাইয়ে সিঁদুর পরিয়ে। তো মাকে আমরা বিসর্জন দিতে যাচ্ছি। আর এটাই বলছি, মা তুমি আবার এসো, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবার সকল কর্ম সফল করো, আর তুমিও ভালো থেকো। আসছে বছর আবার হবে।